আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারহানা ইয়াসমিন রুমি আজকে আপনাদের সাথে আছি। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? দোয়া করি যে যেখানে থাকেন না কেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। তো আমি আজকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ছেলে, আমার বড় ছেলে মোবাশির বিন সাখাওয়াত, ওর মালয়েশিয়ায় ইসলামিক ইউনিভার্সিটির কুয়ান্তান ক্যাম্পাস। এটা যেটা আমি প্রথমে ইয়েটা দেখিয়েছি, এটার মেন গেটটা। এর গেটের পরে আমরা একটা গাড়ি নিয়ে পুরা ক্যাম্পাসটা অনেক বিশাল, হেঁটে শেষ করা যাবে না, সেজন্য আমরা একটা গাড়ি নিয়েছি কন্ট্রাক্টে। সে আমাদেরকে পুরো ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখাবে। তো এই যে পুরো ক্যাম্পাসে বিভিন্ন ইয়েগুলো আছে, সাইড সাইডে, মানে সেক্টর সেক্টর ভাগ, যে এক এক চ্যাপ্টারের জন্য এক একটা সেক্টর, তো সেটার ভাগ ভাগ করে এক একটা ক্যাম্পাস। তো ওর হোস্টেলটা যে প্রথমে একটা দুটা বিল্ডিং দেখিয়েছিলাম, সেই দুটো বিল্ডিংয়ে হচ্ছে ওর ক্যাম্পাস, মানে হোস্টেল ওর। তো এখন আমরা ভিতরে, মানে একদম ভিতরের দিকে চলে যাচ্ছি। এখানে স্পোর্টস বিভাগ আছে, তারপরে মসজিদ, খেলার জন্য বিভিন্ন সাইড। এই যে ভিতরে অনেক পাহাড়, গাছগাছালি। এখানে আসলে কুয়ান্তানটা পুরোটাই হচ্ছে পাহাড় আর গাছগাছালি ঘেরা, মানে জঙ্গল টাইপের। তো তারপরে অনেক ভালো লাগে। এটা একটা মসজিদ,
বন বনানি, বন বনানি।
বনবনানিতে ঘেরা এই কুয়ান্তানটা। খুবই ভালো লাগছে আসলে এই প্রাকৃতিক দৃশ্য চারিদিকে। এটা একটা খেলার মানে স্পোর্টসের যেই একটা ইয়ে, সেটা ঘেরাও করা। এটার ভিতরে কেউ হাঁটছে, কেউ ব্যাডমিন্টন খেলছে। তো আমার ছেলে আসলে এখনো 2 মাস হয়নি, 2 মাস না 2 মাস হয়েছে মাত্র, কিন্তু নতুন হিসেবে আল্লাহর মেহরবানিতে অনেক কিছু চিনে ফেলছে বা বুঝে ফেলছে। এটা হচ্ছে জিমনেশিয়ান, এই বিল্ডিংটা জিমনেশিয়ান, আমরা ওটার সামনে দিয়ে যাচ্ছি। এখানের ভিতরে আসলে যারা ছাত্র তারাও কিন্তু হেঁটে হেঁটে মানে বিভিন্ন সেক্টরে যাওয়ার ইয়ার মানে পায় না, কষ্ট হয়। এই জন্য সাইকেল অথবা পার্সোনাল গাড়ি ইউজ করে তারপরে এখানে মানে ওদেরকে দিতে হয়, কারণ আসলে এক একটা বিষয়ের জন্য, এক একটা সাবজেক্টের জন্য এক একটা বিল্ডিংয়ে যেতে অনেক সময় লাগে, অনেক দূর দূর, যার কারণে সাইকেল, হ্যাঁ মোটর সাইকেল অথবা গাড়ি দিতে হয়।
ওই
এটা হচ্ছে হাসপাতাল, এটার ভিতরে মানে ক্যাম্পাসের ভিতরে হাসপাতাল।
সাইনবোর্ড।
তো পুরোটাই হচ্ছে এটা, যত বিল্ডিং বা যত ইয়ে দেখছি সবই হলো এই ইসলামিক ইউনিভার্সিটির ভিতরের অংশ। এটা ভিতরে মানে রোড অনেক বিশাল বড় বড়, চারিদিকে রাস্তা, তারপরে গাছগাছালি খুবই সুন্দর। এই যে চিকন যে বিল্ডিংটা, এটাই হলো আমার ছেলের। আমরা এখন ঘুরে কিন্তু বাইর হওয়ার পথে আছি। এই চিকন বিল্ডিংটাই হচ্ছে আমার ছেলের থাকার হোস্টেল। এটা হচ্ছে দাঁতের হসপিটাল, মানে ডেন্টাল হসপিটাল এটা বামে যেটা দেখা যাচ্ছে।
আমারও পাওয়ার পরে দেখলাম।
তো এই যে ভবনগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বিভিন্ন ক্লাস হয় এগুলোতে, এক এক দিন এক একটা ক্লাস এক একটা ভবনে হয়। এগুলো কম্পিউটারে ওদেরকে আগে থেকেই ইনফর্ম করা হয় কোন দিন কোন ক্লাস কোথায় হবে। তো সেগুলো এই ভবনগুলো, বামের যে ভবনগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ওদের ক্লাসরুমগুলো। এটাতে ওর বেশি, এই ভবনটাতে ওর বেশি হয় ক্লাসগুলো, মানে যখনই শুক্রবারের ক্লাসটা যেটা এক্সট্রা ক্লাস হয় সেটা এখানে হয়। তো ওগুলো আসলে ওদের সব কম্পিউটারে হয়, লেখা খাতায় লেখা জোখা তেমন একটা নাকি হয় না, এরকমই। এই বিল্ডিংটা ওদের ক্লাসের, মানে ছাত্রদের ক্লাস করার বিল্ডিংগুলো এইগুলো। তো আমরা এখন মেন যে কার্যক্রম মানে অফিসিয়াল সেই মেন ভবনটার সামনে চলে এসেছি। এটাতে নামবো, এটাতে একটু ঘুরে ঘুরে দেখব। এটা একদম মেন গেট থেকে গেট বরাবর যেই অফিসিয়াল বিল্ডিং সেটাই এটা। তো আমরা এখন ট্যাক্সি ক্যাবকে ছেড়ে দিব, মানে এখানে যে গাড়িগুলো, সেগুলো বেশি মানে পুরো ইয়ে ঘুরিয়ে আনছে আমাদেরকে 8 রিঙ্গিত। পুরো এলাকা মানে ক্যাম্পাসটা ঘুরিয়ে দেখিয়েছে। এই যে গেট যেটা দেখা যাচ্ছে এটা হলো মেইন গেট, আর এটারই এখানে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। এখন অবশ্য একটু বিকেল হয়ে গেছে, 5টার পরে হয়ে 5:30। তো যার কারণে সব টিচার ছাত্রছাত্রী চলে গেছে। এখন নিরিবিলি একদম, কোনো তেমন মানুষজন নেই। তো আমরা আরেকদিন এসে টিচারদের সাথে যোগাযোগ করব, কথা বলবো। আজকে শুধু ওর ক্যাম্পাসটাই ঘুরলাম, দেখলাম, এই আর কি। ওর হোস্টেলেও যাব একদিন। যে ভিতরের অংশ অনেক সুন্দর সাজানো গাছগাছালি দিয়ে। আর এই দেশে কোনো অপরিষ্কার হয় না, সব কিছুই নিট অ্যান্ড ক্লিন, মানে ইয়ে মেনটেন করে, ডিসিপ্লিন মেনটেন করে, যার কারণে কোনো ময়লা আবর্জনা হয়ে থাকে না। সব কিছু সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন। তো এখন আমরা দেখাশোনা শেষ হয়েছে, তো আমরা এখন বেরিয়েছি চলে যাওয়ার উদ্দেশ্যে। এই যে সামনের অংশটা এরকমই, সামনে কিন্তু মেন রোড, এটার পরেও আবার আরেকটা রোড আছে, এটা ভিতরের রোড। তো আমরা এখন একদম ক্যাম্পাসের বাইরে চলে এসেছি, একদম বাইরের অংশ এটা। যে বাইরেও কিন্তু রোড, অনেক ফাঁকা ফাঁকা রোড, শুধু গাড়ি আর গাড়ি, মানুষজন নেই। তো আমরা একটু হেঁটে গাড়িতে মানে একটু সামনে কিন্তু একটা রেস্টুরেন্ট, যেটা আমার ছেলের পরিচিত, খুবই ভালো রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে নাসি ব্যাঙ্গে, সেটাতে যাব। তো সেখানে আমরা বেশিক্ষণ থাকবো না। এরপরে আমরা চলে এসেছি আমার দের আরেক পরিচিত ভাই, উনি আমাদেরকে বাসা দেখিয়ে ঘুরিয়ে এখন খাওয়াচ্ছেন। তো সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।